জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা আকালা আহাদুকুম ফালিয়ালাক আসাবিয়াহু, যখন তোমাদের কেউ খাবে সে যেন আঙ্গুল চেটে খায়, ওয়াসাহাফাতা, প্লেট চেটে খায়। কেন? ইন্নাকুম লা তাদরুনা ফি আইদিল বারাকা, তোমার জানা নাই কোন ভাতে বরকত আছে। প্লেটে একটা ভাত ছিল, ধুয়ে ফেলে দিলে বাড়ির বরকত চলে গেল। আঙ্গুলে একটা ভাঙা ভাত লেগেছিল, ওটা হাতটা ধুলেই ভাতটা কি হলো? চলে গেল, বাড়ির বরকত চলে গেল। বুখারী মুসলিম। এই হাদিসটা এখন বুঝাতে পারছি কিনা আপনাদের? আঙ্গুল চেটে খেতে হবে, প্লেটটা চেটে খেতে হবে। যদি আপনার হাতটা ধুয়ে ফেলেন আর যদি ভাত চলে যায়, তাতে প্লেটটা যদি পানি ঢেলে দেন, তাতে যদি ভাত চলে যায়, তাহলে বাড়ির বরকত কি হলো? চলে গেল। হাদিস বুখারী মুসলিম, আপনি মানতে বাধ্য। বরকত কিভাবে চলে যায় আপনারা বুঝতে পারবেন না। তখন রোজ খাবার নিচ্ছি মানুষের কাছ থেকে, কিন্তু দেখি বাড়িতে নেই, তার মানে বাড়িতে বরকত নেই। আর দেখি ওই যে 15 দিন আগে চাউল নিয়েছিলাম 20 কেজি, এখনো আছে, এখনো আছে, শেষই হয় না, তার মানে বরকত আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী মারা গেলেন, তখন অর্ধ সা 1.25 কেজি আটা ছিল বাড়িতে, 1.25 কেজি। ওই আটা নিয়ে রুটি বানায়, আটা নিয়ে রুটি বানায়, অনেক দিন খেলাম, শেষ হয় না। তখন আমি একদিন ভাবলাম যে আটাটা একটু মেপে দেখি তো কতটি আছে। মাপার পরে দেখি 2 দিন পরে আর নেই। চলন্ত জিনিসটা মাপবেন না। ওই যে 20 কেজি চাউল পেয়েছেন, 2 দিন খাওয়ার পরে আর মাপবেন না যে কতটি আছে, মাপলেই 2-3 দিনে শেষ হয়ে যাবে। আর নিয়ে এসে রেখে দিয়েছেন একটা বস্তাতে, রোজ বিসমিল্লাহ করে উঠাবেন, রান্না হবে, বিসমিল্লাহ করে উঠাবেন না, রান্না হবে। আবার যেটা পাবেন সেটা নিয়ে এসে তাতে রেখে দিবেন, এতে যা আছে সেটা মাপবেন না। বুঝাতে পারলাম কিনা? হাদিস বুখারী মুসলিম, খুব খেয়াল করে আমল করার চেষ্টা করতে হবে। সম্মানিত মসজিদের মুসাল্লি, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আকুলু মুত্তাকিয়ান, আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি, ডান হাতের হেলান দিয়ে, বাম হাতের হেলান দিয়ে, চেয়ারে হেলান দিয়ে খাইনি। তো কিভাবে খেয়েছি? হেলান না দেওয়া হচ্ছে, পেশাব পায়খানাতে যেভাবে বসে ওইভাবে বসে খেলে হেলান দেওয়া হলো না, এটাই সবচেয়ে উত্তম। কেন? পেটটা তখন উরু রানের সাথে চাপা থাকে, তখন আপনি বেশি খেতে পাবেন না। আর যদি চার জানু বসেন, ডান পা বামে দেন, বাম পা ডানে দেন, তখন এই পেটটা কি থাকলো? ফাঁকা থাকলো, আপনি বেশি খেতে পারবেন। যদি আপনি চেয়ারে বসেন তাহলে পেটটা ফাঁকা থাকলো, আপনি বেশি খেতে পারবেন। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে বসতেন যাতে করে পেটটা চাপা থাকে ওর উরু রানের সাথে। হাদিসে এসেছে এইভাবে বসে খাওয়া, তার মানে হাঁটু দুটাকে বাড়িয়ে দিয়ে আত্মাহিয়াত পড়ার সময় বসা যেমন, এইভাবে বাড়িয়ে দিয়ে দুই পা একদিকে করে দিয়ে এইভাবে তুলে খাওয়া, তাহলে পেটটা হাঁটুর সাথে উরুর সাথে চাপা থাকবে, আপনি বেশি খেতে পারবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা বা রাসূলুল্লাহ সাল্লাম তামান কাত্তু ইনিস্তাহু আকাল ওয়াইন কারো তারেকাহু, আল্লাহ রাসূল জীবনে কোনোদিন খেতে বসে খাদ্যের নিন্দা করতেন না, বলতেন না তরকারি ভালো হয়নি, বলেন আজ ভাত জ্বলে গেছে, এই কথা তিনি কোনোদিন বলতেন না। খাদ্যের নিন্দা করা হবে না। খেয়ে উঠে পরে বলতে হবে যে খালেদা, বউয়ের নাম খালেদা, এই খালেদা শোনো, আজকে ভাত জ্বলে গেছিল, ওইভাবে যেন রান্না না একটু দেখিও তো, ভালো করে রান্না করিও। খেতে বসে আপনি কোনো মন্তব্য করবেন না খাদ্যের। হাদিস বুখারী মুসলিম। বউকে মারা তো বহুদূরের কথা, কোনো মন্তব্যই চলবে না।
খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জাআলা লাহু মাখরাজা। ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করলো, বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তারই সবকিছু প্রশংসা। এই বলে উঠবেন। এমনিতে আছে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাজা রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। চারটা দোয়া আছে, যেটা চলন্ত দোয়া আছে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এই দোয়াটা চলবে না, বাকি চারটা দোয়ার সবটাই চলবে। এইবার শেষ কথাটি হচ্ছে খাওয়া এবং পান করা। দাঁড়িয়ে খাওয়া হবে না, দাঁড়িয়ে পান করা হবে না, দাঁড়িয়ে খাওয়া হবে না, দাঁড়িয়ে পান করা হবে না, আর এক শ্বাসে পানি পান করা হবে না গিলাস থেকে, তিন শ্বাসে, আর শ্বাসটা গিলাসের মধ্যে ছেড়ে দেওয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কয়েকটা কথা নাকচ করেছেন। বসে পানি পান করতে হবে, বসে খেতে হবে। তবে জমজমের পানি বসে নয়, দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়রুল মায়ে মাউ জমজম, পৃথিবীতে যত পানি আছে তার সবচেয়ে উত্তম দামি পানি হলো জমজমের পানি। তামিন, জমজমের পানি হচ্ছে একটা খাদ্য, ও শেফা ও সাকমিন, রোগ থেকে মুক্তি দেওয়ার মাধ্যম, ওটা একটা ঔষধ। জমজমের পানি হলো ঔষধ রোগের জন্য, আর জমজমের পানি হলো খাদ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে জমজমের পানি পান করতেন। শেষের অংশ আবার বলি, বিসমিল্লাহ বলে খাবেন, বিসমিল্লাহ বলে বাল্বটা অফ করবেন, বিসমিল্লাহ বলে বাড়ির দরজাটা বন্ধ করবেন, বিসমিল্লাহ বলে ভাতের পাতিল, তরকারির পাতিল, খাদ্যের পাতিল ঢেকে রাখবেন। যদি ঢেকে না রাখেন তাহলে রাতে বালামি মুসিবত ওই খাদ্যের মধ্যে যাবে। যদি সকালে ওইটা খান তাহলে রোগ হবে, ব্যাধি হবে। হাটে বাজারে গিয়ে আপনাদের এইসব ছোট বাচ্চারা টোকায়ের মতো, এরা যেন রাস্তাঘাটে যেটা পড়ে আছে খোলা, এগুলো যেন না খায়।